এই গোপালপুর বাজারে বলছি, এখানে তো মুফতি সাহেবদের মাশাআল্লাহ প্রচুর মুফতি সাহেব আছেন, আরো হোক, সমাজের জন্য দেশের জন্য কথা বলুক। বিজেপির নুপুর শর্মার বিরোধিতা যেভাবে মুফতি সাহেবরা করে, আশা করব মমতা ব্যানার্জি কোরআন শরীফকে নিয়ে যে বাজে মন্তব্য করেছে একইভাবে বিরোধিতা করবে। ঠিক যেভাবে রামকৃষ্ণ মিশনকে নিয়ে মন্তব্য করেছে। তো বলে যাই আপনাদের সামনে, মমতা ব্যানার্জি সার্টিফিকেট দেবে ফুরফুরা শরীফকে, মমতা ব্যানার্জি সার্টিফিকেট দেবে বেলুড় মঠকে, মমতা ব্যানার্জি সার্টিফিকেট দেবে রামকৃষ্ণ মিশনকে, মমতা ব্যানার্জি সার্টিফিকেট দেবে ভারত সেবা সংঘকে। এই সমস্ত বেলুড় মঠ, রামকৃষ্ণ মিশন, ফুরফুরা শরীফ, ভারত সেবা সংঘকে সারা পৃথিবী জানে। মমতা ব্যানার্জিকে সার্টিফিকেট দিতে লাগবে না। মমতা ব্যানার্জি যারা তল্পি বাহক হবে না তারাই খারাপ হয়ে যাবে। সময় আসছে আগামী দিন ফুরফুরা শরীফ, রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, ভারত সেবা সংঘ ঐক্যবদ্ধ হয়ে এই তোলাবাজদের বিরোধিতা করবে একসাথে পায়ে পায়ে মিলিয়ে। চোরেদেরকে চোর বললেই অমুক মহারাজ খারাপ, তমুক মহারাজ খারাপ, ওই পীর সাহেব খারাপ। তারপরেও বলছি, কদিন আগে বলেছিল রামায়ণ কি আর কি গীতা, কোরআন শরীফ নাকি শেষ হয়ে যাবে। আমি অন্য অন্য ধর্মের কথা, ধর্মগ্রন্থ খুব বেশি পড়িনি, তবে পড়ার চেষ্টা চলছে আমার। আমি কোরআন শরীফ কিছুটা হলেও পড়তে পেরেছি ব্যাখ্যা করে, সেখান থেকে আমি যতটুকু জ্ঞান অর্জন হয়েছে কোরআন শরীফ কোনোদিন শেষ হবে না। অপদার্থের মতো যে মন্তব্য করেছে, আশা করব মুফতি সাহেবরা ওই বক্তব্যের প্রকাশ্য তেনার মতামত কি রাখবেন। কি যেটা বলতে যাচ্ছিলাম, হ্যাঁ, মুফতি সাহেব থেকে শুরু করে যারাই হোক না কেন, যদি যারা গোপনে প্রকাশ্যে, আমি কিন্তু সবাইকে সম্মান দিই, সম্মান দিয়ে যাব। কিন্তু দুঃখের বিষয়, উত্তরপ্রদেশে, অসমে কোনো ঘটনা ঘটলে পশ্চিমবাংলাতে কিভাবে বিজেপির বিরোধিতা করতে হয় পশ্চিমবাংলার ধর্মপ্রাণ মুসলমানরা দেখিয়ে দেয়। নুপুর শর্মাকে যখন ঘটনা ঘটেছিল দেখিয়ে দিয়েছিল। আর যখন বলল মমতা ব্যানার্জি আরশের নিচে মুসলমানরা পশ্চিমবাংলা থাকে, তখন কোনো মুফতি, কোনো মৌলানা, কোনো হাজির মুখে কথা শুনলাম না। এটাই দুঃখ লাগে আমার। আমি বিরোধিতা তার করছি না, আমি অনুরোধ এটাই করছি, যেদিনকে বলেছিল মমতার উম্মত, সেই দিনকে চুপ ছিল। যেই দিন মমতাকে আল্লাহর সাথে তুলনা করেছিল সেই দিন চুপ ছিল। আজকে মমতা ব্যানার্জির বলার সাহস পাচ্ছে কিভাবে? তাই বলবে এই মমতা ব্যানার্জিকে বয়কট করতে হবে। মমতা ব্যানার্জিকে যদি আপনারা বয়কট না করেন, তৃণমূলকে না বয়কট করেন, আগামী দিন মন্দির মসজিদ গির্জাতে মমতা ব্যানার্জির ছবি দিয়ে দেবে, বলবে ঢোকার আগে একে প্রার্থনা করো, তারপরে আগে একে সম্মান জানাও, তারপরে নামাজ প্রার্থনা যা ইচ্ছা তুমি পুজো করবে। বুঝতে পারছেন না আস্তে আস্তে কোথায় যাচ্ছে? তাই বলবো তৃণমূলের বন্ধু আর সিপিএম এর বন্ধুর এখন কি বলছে নওশাদ সিদ্দিকী, তৃণমূল বলছে বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, আর সিপিএম বলছে তৃণমূলের কাছ থেকে টাকা নিয়েছে। টাকা রাখার জায়গা কোথায়? সুইস ব্যাংকে অ্যাকাউন্টও নাই। একটা ডিবেটে মোহাম্মদ সেলিম সাহেব, প্রদীপ বাবু, শ্রমিক বাবু, ব্রাতবাবু ছিল, বললাম যে আপনারা তো সবাই রাজ্য দেশ চালিয়েছেন, তো আমাকে বলুন সুইস ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, সেইখান থেকে আমি টাকাটা অন্তত রাখবো, আপনারা এত টাকা দিচ্ছেন আমাকে। তারপরে বলছি এরা এত কথা বলছে টাকা নিয়েছে টাকা নিয়েছে, প্রুফ দেখাতে পেরেছে? কিয়ামত পর্যন্ত এরা প্রুফ দেখাতে পারবে না। তারপরেও এদেরকে বলে যাই, আপনারা এদের মুখটা কিভাবে বন্ধ করবেন। আজকের পর থেকে কোনো পাড়ার চালানার নেতা যদি বলে এই নওশাদ সিদ্দিকী বিজেপির টাকা নিয়েছে, বামেদের চালানার নেতা যদি বলে যে নওশাদ সিদ্দিকী তৃণমূলের টাকা নিয়েছে, একটা কথাই বলবেন, নওশাদ সিদ্দিকী গোপালপুর মোড়ে এসে বলে গিয়েছে প্রকাশ্যে তৃণমূল আর বিজেপির কাছ থেকে টাকা নেবে, তোমরা ব্যবস্থা করে দাও।
ভয় পেয়ে গেলেন নাকি? আরে এরা টাকা দেবে মনে হয়? আপনার পাড়ার যে বিধবা, যার বিধবা ভাতা পাওয়া দরকার, সে বিধবা ভাতা পাচ্ছে না। আর এই তৃণমূলের নেতাগুলো মাকে বাপকে মৃত দেখিয়ে, মাকে বিধবা দেখিয়ে ভাতা তুলে খেয়ে নিচ্ছে। ও আবার নওশাদকে টাকা দেবে? রেশন চুরি করে, এই যে রেশন দেয়, এ গরিব মানুষের রেশন সাই চুরি করে এরা কোটিপতি হয়ে গেল। রেশন চোরেরা আবার নওশাদকে টাকা দেবে? এই বাচ্চাদের মিড ডে মিলের টাকা যারা হাত মারে তারা আবার নওশাদকে টাকা দেবে? আর কেন্দ্রের বিজেপি সরকার ও ইলেকট্রাল বন্ড নিয়ে জীবনদায়ী ঔষধ যারা তৈরি করে তারা আবার মোদী সরকারকে টাকা দিয়েছে, আর ওষুধের দাম দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে দিচ্ছে। ওরা বিজেপি আবার টাকা দেবে? তারপরেও বলছি যদি টাকা দেয় আমি প্রকাশ্যে নেবো। যারা টাকা নেওয়ার ব্যবস্থা করে দেবে আমাকে, তাদের জন্য আমার একটা গিফট আছে। গিফটটা শুনে রাখুন, আজকের পর থেকে কেউ বললে সঙ্গে সঙ্গে ধরবেন তাকে, বলবেন ভাই তুই ব্যবস্থা করে দে, তার থেকে আপনি 45% নিয়ে নিতে পারেন, আলাদা ব্যাপার। যে ইচ্ছা আমার নামে বদনাম করেন তাদের উদ্দেশ্যে বলছি, যে নওশাদ সিদ্দিকী আইএসএফ কে বিজেপি তৃণমূল, এটা ভালো করে রেকর্ড করুন, আপনার রেকর্ড করে রাখুন, আর যে বন্ধু বলবে রেকর্ডটা শুনিয়ে দেবেন। বলবেন কি, বিজেপি তৃণমূলের কাছ থেকে যদি তুমি টাকার ব্যবস্থা করে দাও, প্রকাশ্য স্টেজ করে নওশাদ সিদ্দিকী টাকা নেবে। তবে একটা ছোট্ট শর্ত, শর্তটা কি, তোমার পক্ষেই যাবে। 100 টাকার ব্যবস্থা করে দিলে 90 টাকা আমার সেই ভালোবাসার বামপন্থী বন্ধু, সেই ভালোবাসার মুফতি সাহেব, সেই ভালোবাসার তৃণমূলের বন্ধুকে আমি ফেরত দিয়ে দেবো। 10 টাকা মাত্র আমি পার্টি চালাতে রাখবো, 90 টাকা বলবো তুমি আমার উপকার করেছো, তোমার কাছে রাখো। 90% টাকা তাকে দিয়ে দেবো। 1000 কোটি টাকা বলে দেয় তো, 100 কোটি টাকা দিলে 10 কোটি টাকা পার্টি চালানোর জন্য আইএসএফ নেবে, 90 কোটি টাকা কাকে দেবে? যে বন্ধু আমার ব্যবস্থা করে দিতে পারবে, সে তো আমার বন্ধু, আমার টাকা নাই। দেখো না হ্যালোজিন ঠিকঠাক লাগাতে পারিনি, সবার মুখটা আমি দেখতে পাচ্ছি না। টাকা থাকলে অন্তত 20-30টা হ্যালোজিন লাগাতাম এখানে। কি গো ভাই, ঘাটের টাকাতে পার্টি হচ্ছে তো? এই 500 টাকার বিরিয়ানির প্যাকেট আর 500 টাকা রোজ দিয়ে তো কাউকে আনা হয়েছে নাকি আপনাদের? আনা হয়েছে? তাহলে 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 এই যদি না বিরিয়ানি দিয়ে 500 টাকা না দিয়ে যদি এই ভিড় হয় তাহলে কি হবে বুঝতে পারছেন? তার আমার ওই টাকার আমার দরকার নাই। তারপরে যারা বলছে তাদেরকে জন্য এইটা বলে রাখলাম। তাহলে আজকের পর থেকে যদি কেউ বলে তাহলে আপনারা কি করবেন? বলবে ভাই তুই প্রকাশ্য টাকা দেবে ব্যবস্থা কর, তোকে 90 টাকা ফেরত দিয়ে, 90% ফেরত দিয়ে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেতে যেতে একটা অনুরোধ, কোনোদিন মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, মোহাম্মদ সেলিমের মধ্যে লড়াই হতে দেখেছেন? তারা লড়াই করে না, আর আমরা বুথের স্তরে লড়াই করে ফেলছি। অনুরোধ এটাই আপনাদের কাছে, একটা ভালোবাসার দাবি আপনাদের কাছে, যে ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না। ভোট আসবে যাবে, নেতা আসবে নেতা যাবে, নেতাদের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না। নেতারা ভোট নিয়ে চলে যাবে, মোটা অংশের মাইনে পাবে, 5 বছর শেষে কি পাবে?
পেনশন পাবে, আর আমরা নিজেরা মারামারি করব। সর্বশেষ বলবো, এই দেখুন আপনাদেরকে বলি, আজকে আমাদের রাজ্যের অবস্থা দেখেন কোন জায়গায় জানেন? আজকে আমাদের যে পুলিশ বন্ধুরা আছে জানেন, তাদেরকে 16 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করতে হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে পুলিশ নেই। আমাদের এই মঞ্চ থেকে আজকে আওয়াজ তুলতে হবে, পশ্চিমবাংলায় পুলিশের যে শূন্য পদ আছে অবিলম্বে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে, সাথে সাথে পুলিশের ডিউটি কমাতে হবে এবং কেন্দ্রীয় সমারে আমার পুলিশ বন্ধু সহ সরকারি কর্মচারীদেরকে দিয়ে দিতে হবে। এই মঞ্চ থেকে আজকে আমাদেরকে এই আওয়াজ আমরা তুললাম। এই সরকার যতদিন না দিচ্ছে লড়াইটা লড়ে যেতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বসিরহাটের বুকে আজকে দিনের পর দিন নিচের দিকে নেমে যাচ্ছে, চাষির সংখ্যা বেড়ে যাচ্ছে, শ্রমিক সংখ্যা বেড়ে যাচ্ছে। সেখান থেকে উঠে এসে শিক্ষার সংখ্যা বাড়াতে হবে। সেই শিক্ষার দিকে সর্বপ্রথম আন্দোলনে আপনারা যদি দোয়া ও আশীর্বাদ করেন, আমি সবার প্রথম শিক্ষা নিয়ে নামবো আন্দোলনে। আপনাদের ভাষা হয়ে পার্লামেন্টে বলবো এই শিক্ষা নিয়ে, যে শিক্ষা একটা প্রাইভেট সংস্থায় যেভাবে প্রত্যেকটা ছেলে মেয়ে শিক্ষিত হয়, যেভাবে ওনারা লেখাপড়া করেন, সেটা কেন সরকারি স্কুলে হয় না? সরকারি স্কুলের যারা টিচার আছেন ওনারা যথেষ্ট স্যালারি পান, আমার মনে হয় প্রাইভেট স্কুলের টিচাররা তত পান না। যদি একটা প্রাইভেট স্কুলের থেকে সরকারি স্কুলের টিচারের স্যালারি বেশি হয়, তারপরেও কেন সরকারি স্কুলের শিক্ষা এত ভালো হয় না? কেন প্রাইভেট স্কুলকে সরকার এত প্রাধান্য দিচ্ছেন, যেখানে মানুষকে, আমাদের জনগণকে টাকা দিয়ে পড়াশোনা করাতে হচ্ছে? এই জায়গায় আপনাদের সাথে থেকে, আপনাদের পাশে রেখে, আপনাদের ভাষা হয়ে পার্লামেন্টে যেমন বলবো, এই বসিরহাটের মাটিতেও সেই আন্দোলন থাকবে রাজ্য সরকারের বিরুদ্ধে, যে শিক্ষা আমাদের দরকার, শিক্ষা আমাদের বসিরহাটে এনে দিতে হবে। যদি শিক্ষা না এনে দেন, আমাদের এই কথা আজকে যেমন এই স্টেজ থেকে বলে যাচ্ছি, 4 তারিখের পরে প্রত্যেক দিন বলবো, আপনাদেরকে সাথে রেখে, আপনাদেরকে পাশে রেখে প্রত্যেকটা রাস্তায়, প্রত্যেকটা মোড়ে আন্দোলন চলবে। শিক্ষা আমাদের দরকার বসিরহাটের মানুষের জন্য। এই শিক্ষাকে উন্নত করার জন্য যেমনি প্রাইভেট স্কুলগুলোতে শিক্ষা হয়, তেমনি সরকারি স্কুলগুলোতেও যেন সেই পরিমাণ শিক্ষাটা আমরা পাই। এর পাশাপাশিও স্বাস্থ্যের কথাও আমরা তুলে ধরব। প্রাইভেট নার্সিংহোমগুলোতে যেভাবে চিকিৎসা হয় টাকার বিনিময়ে, সরকারি হসপিটালে কেন সেইগুলো হয় না? বসিরহাটের বুকে প্রত্যেকটা এলাকায় কেন হসপিটাল নেই? এই কথাও আমাদের বলতে হবে, এই আওয়াজও আমাদের তুলতে হবে। আপনারা দোয়া আশীর্বাদ করুন, আপনাদের হয়ে, আপনাদের কণ্ঠ হয়ে এই ভাষাটাও যেন আমি পার্লামেন্টে তুলতে পারি, পার্লামেন্টে বলতে পারি। স্বাস্থ্য আমাদের দরকার। স্বাস্থ্য যেমন আমাদের কিছু হলে মা বোনের, এবং এই যত ঝামেলা অশান্তি এই লোকসভায় হচ্ছে, আমি নিজে দাঁড়িয়ে দেখে দেখেছি, একটা জিনিস অনুভূতি করেছি। ওই অনুভূতিটা হলো, আমাদের প্রত্যেকটা কর্মীকে যেমন মারছে, তাদেরকে নিয়ে কিন্তু আমাদের বসিরহাটের কোনো হসপিটালে আমরা সুরক্ষিত মনে করছি না। কারণ সেখানে গিয়ে দেখছি দুটো একটা ডাক্তার আছে, কিন্তু চিকিৎসা ভালো নেই। আপনি পাশাপাশি প্রাইভেট হসপিটালে চলে যান, সেখানে পয়সার বিনিময়ে ভালো চিকিৎসা পাবেন। তাহলে আমাদের থেকে যে ট্যাক্স কেন্দ্র এবং রাজ্য সরকার নিচ্ছে, সেটা কি ভাগাভাগি করার জন্য নিচ্ছে? এই আন্দোলনও আমাদের করতে হবে। এই স্বাস্থ্য আমাদের যেভাবে প্রাইভেট নার্সিংহোম হসপিটালগুলোতে স্বাস্থ্য শিক্ষা আসে, সেগুলো আমাদেরও কিন্তু এই আন্দোলন করে এগুলো নিয়ে আসতে হবে। বেশি কিছু বলবো না, ভাইজান আসেন, আপনাদের সামনে অনেক কথাই বলবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, বসিরহাট জনগণবাসী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ আক্তার রহমান বিশ্বাস ভাইকে। ভাই, একটা কথা আমি বলি।